আসসালামু আলাইকুম, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে চলে আসলাম আজকে টু পিস কালেকশন। টু পিসে কিন্তু একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু জামা এবং কি সালোয়ার পিস পাবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি সাইজ কিন্তু একবারে XXL পাবেন। আপনাদের এই কোয়ালিটিগুলো কিন্তু একদম পাইকারি দামে নিতে পারবেন এই শোরুম থেকে। অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। কমপক্ষে 4 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো অবশ্যই দেরি না করে আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনে আমরা খুলে দেখাবো, জাস্ট জামা খুলে দেখাচ্ছি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এত সুন্দর এত চমৎকার ড্রেস মাশাআল্লাহ। দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা কমপ্লিট ড্রেস, এগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন। এগুলো 100 ডিজিটাল প্রিন্ট, হাতার কাপড় এক্সট্রা পাবেন এবং কি সালোয়ার পিসটা কিন্তু বানানো রেডি করা ফুললি প্লাজো সিস্টেমে। তো আপনারা দেখে বেছে অর্ডার করে ফেলেন মাশাআল্লাহ। এই যে দেখুন আরেকটি ডিজাইন, এটা কিন্তু এক্সট্রা ভাবে ঝুল থাকবে। তো আপনাদের যেটা এটা পছন্দ হবে এই কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি কাপড়ের মান খুবই ভালো। আপনার কিন্তু বাজারে বিভিন্ন কাপড় বিক্রি হচ্ছে, আমরা কিন্তু দিচ্ছি একদম স্পষ্ট প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু স্টক শর্ট থাকবে, আপনারা কিন্তু ঝটপট নিয়ে নেবেন। এত সুন্দর ডিজাইন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এবং কি এই ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 4 পিস ড্রেস অর্ডার করতে হবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। তো আপনাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ার প্রিন্ট কিন্তু সাথে থাকবে, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট এক কালার একটা ওড়না নিয়ে নিলে হবে। তো এই ড্রেসগুলো যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আপনি কিন্তু 4 পিস নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, এটা তো ভাইরাল ডিজাইন। তো এছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে আমাদের শোরুমের, আপনারা দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখুন কি কত সুন্দর ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর, একদম পাকিস্তানি কোয়ালিটি ডিজাইন, একদম ভাইরাল কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু সালোয়ারটা প্রিন্ট থাকবে, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন দুইটা কালার মাশাআল্লাহ, দুটো কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের যেটা যেটা পছন্দ হবে প্রিন্ট কিন্তু স্পষ্ট, ঠিক আছে। বাজারে কিন্তু একদম অন্য সব প্রিন্টে রয়েছে, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট এবং কি কোয়ালিটি বেস্ট, একদম পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। একদম ভাইরাল ডিজাইন, দেখুন একদম ভাইরাল ডিজাইন, অবশ্যই মিস করবেন না। স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 4 পিস নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। সরাসরি পাইকারি মার্কেট থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনি বরাবর অ্যাড্রেস মাধ্যমে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, আমাদের শোরুমে এসে দেখে বেছে অর্ডার করে ফেলবেন। কমপক্ষে 4 পিস ড্রেস নিলে কিন্তু নিয়ে যাবেন পাইকারি দামে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস একবারে অল্প দামে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন।